খিচুড়ি হোক বা অনুষ্ঠান বাড়িতে ভাত, বাঙালি বাড়িতে পাঁচমিশালি সবজিটা কিন্তু মাস্ট। আর এই পাঁচমিশালি সবজি কারো কাছে লাবড়া, আবার কারোর কাছে ছ্যাঁচড়া নামে পরিচিত। তবে ভুল করেও কিন্তু লাবড়া আর ছ্যাঁচড়াকে এক মনে করবেন না যেন। নাম জানতেও আমাদের একটুখানি ভুল কিন্তু অনেক সময় হয়ে থাকে। যেমন ধরুন, ভোগের খিচুড়ির সাথে যে পাঁচমিশালি সবজি পরিবেশন করা হয় তা হচ্ছে লাবড়া, অর্থাৎ লাবড়া হচ্ছে একেবারে নিরামিষ একটা পদ। আর অনুষ্ঠান বাড়িতে যে পাঁচমিশালি সবজি রান্না করা হয় বা দুপুরে পরিবেশন করা হয় ভাতের সাথে, তার নাম ছ্যাঁচড়া, যেটা একটা আমিষ পদ। একটা সময় ছিল যখন শীতকালে অনুষ্ঠান বাড়িতে ছ্যাঁচড়া রান্না করাটা যেন বাধ্যতামূলক ব্যাপার ছিল। আসলে শীতকালে হরেক রকমের সবজি পাওয়া যায়, আর বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে মাছের মুড়ো, লেজা, পটকা, ডিম যা বেঁচে যায় সেগুলো দিয়েই কিন্তু এই ছ্যাঁচড়া রান্নাটা করা হয়। রাঁধুনিদের হাতে একবারে তেল তেলে মশলাদার এই ছ্যাঁচড়ার স্বাদ যে খেয়েছে সে কখনোই ভুলতে পারবেন না। আমার আজকের এই কথাগুলো শুনে অনেকেই হয়তো পুরনো দিনের স্মৃতি ফিরে পাচ্ছেন, যখন অনুষ্ঠান বাড়িতে এত হরেক রকম খাবার আয়োজন ছিল না, এমনকি ক্যাটারিংয়ের ব্যবস্থাও ছিল না। প্যান্ডেলে বেঞ্চে বসিয়ে খাওয়ানো হতো, আর বাড়ির লোকজনেরাই বালতিতে বালতিতে ভাত, ডাল, মাছ, ছ্যাঁচড়া, ভাজা সবকিছু পরিবেশন করতেন। তা আজ আমি একেবারে অনুষ্ঠান বাড়ির মতন ছ্যাঁচড়া রান্না করে আপনাদের দেখাচ্ছি। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময় আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। আজকের রান্নাটাও তার ব্যতিক্রম নয়। রান্নার জন্য এখানে আমি পাঁচমিশালি সবজি নিয়েছি, অর্থাৎ আমার পছন্দ মতন শীতের যা যা সবজি জোগাড় করা সম্ভব সেই সবজিগুলো দিয়ে আমি রান্না করছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতন কোনো সবজি বাদ দিতেও পারেন, আবার যোগ করতেও পারেন। ছ্যাঁচড়া রান্নাতে যেমন ডাঁটা দিলে বেশ স্বাদ হয়, যদিও আমার কাছে আজকে কিন্তু ডাঁটা নেই, তাই ফুলকপির এই ডাঁটাগুলোই আমি রান্নায় দিয়ে দিচ্ছি। এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি করেও কিন্তু খেতে খুব ভালো লাগে। একদিন সেই রেসিপিও আপনাদের সাথে আমি ভাগ করে নেব। সুস্বাস্থ্য বজায় রাখতে সবজি খাওয়া ভীষণ জরুরি, আর ছ্যাঁচড়াতে যেহেতু বহু সবজি ব্যবহার করা হয় তাই এটা খুবই উপকারী খাবার। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সুস্বাস্থ্য বজায় রাখতে গেলে কিন্তু তেল মশলার পরিমাণটা কম ব্যবহার করতে হবে।
আজকের রান্নায় আমার তেল মশলার ব্যবহারটা একটু বেশিই হচ্ছে, কারণ অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ পেতে চাইলে একটু তেল মশলার ব্যবহার তো করতেই হবে। এখানে আমি মাছের মুড়ো, লেজ আর পটকা খুব ভালো করে ভেজে নিলাম। সবজিগুলো সব আমার কাটা হয়ে গেছে। সবজিগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবারে সবজিগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। একসাথে সব সবজি ভাজলে কিন্তু সবজির স্বাদ ভালো হবে না। সবজিগুলো ভাজার সময় দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, এতে করে প্রত্যেকটা সবজির মধ্যেই লবণ ভালো করে মিশে যাবে। যে সবজিগুলো একসঙ্গে ভাজা যাবে সেই সবজিগুলো আমি একসাথে ভাজবো, তবে যে সবজিগুলো একসাথে ভাজা যাবে না সেই সবজিগুলো কিন্তু আমি আলাদা করেই ভেজে নিচ্ছি। ছ্যাঁচড়া রান্নার জন্য আমি এখানে একটা বড় সাইজের বেগুন, 200 গ্রাম কুমড়ো, তার সাথে ফুলকপির ডাঁটা, দুটো গাজর, 500 গ্রাম আলু, 100 গ্রাম কড়াইশুঁটি, 150 গ্রাম শিম ভালো করে ভেজে নিচ্ছি। এছাড়াও রয়েছে একটা ক্যাপসিকাম, 250 গ্রাম পটল আর তার সাথে ফুলকপি, বাঁধাকপি। ফুলকপি এখানে আমি পুরোটাই ব্যবহার করেছি, তবে বাঁধাকপি খুব সামান্য পরিমাণে নিয়েছি। এটা শুধু কপির একটা সুন্দর গন্ধ এবং স্বাদ বাড়ানোর জন্য নেওয়া। শীতকালে বাজারে পর্যাপ্ত পরিমাণে মূলো পাওয়া যায়। ছ্যাঁচড়া রান্নায় মূলো দিলেও স্বাদ ভালো হয়, তবে আমাদের বাড়িতে সবাই যেহেতু মূলো খেতে পছন্দ করে না, তাই আমি রান্নায় মূলো দিইনি। বেশ কিছুটা কড়াইশুঁটি নিয়েছি রান্নার জন্য, আর তার সাথে নিয়েছি বরবটি। বরবটির পরিবর্তে বা বরবটির সাথে কিন্তু এই রান্নায় বিনস দেওয়াও যেতে পারে। সবজি ভাজার সাথে সাথেই আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে ভেজে নিয়েছি। তবে সবজির পরিমাণ বেশি হলে পেঁয়াজটা আলাদা করে ভেজে তারপর মশলা কষানোই ভালো। ফোড়নে দিলাম তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবারে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জিরে আদা বাটা, তার সাথে 1 টেবিল চামচ হলুদ, পরিমাণ মতো লবণ এবং চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। সাথে অবশ্যই দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ চিনি। এবারে মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মুড়ো। মাছের লেজাটা কাটা ছাড়িয়ে নেব যাতে খাবার সময় কারোর অসুবিধে না হয়। হালকা থেকে মাঝারি আঁচে আমি রান্নাটা করছি আর মাছের মুড়ো মশলার সাথে কষিয়ে নিয়েছি 1 থেকে 1.5 মিনিট। যখন মশলা আর মাছের মুড়ো থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা সব সবজিগুলো এবং ভেজে রাখা পেঁয়াজও। সবজিগুলো দেওয়ার পরে 3-4 মিনিট কষিয়ে নিয়েছি এবং সব শেষে বেগুন দিয়েছি। সবজিগুলো যেহেতু আগে থেকেই খুব ভালো করে ভাজা ছিল তাই সেদ্ধ হতে টাইম লাগবে না এবং খুব বেশিক্ষণ সেদ্ধ করলে রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে। তাই আমি পরিমাণ মতন জল দিয়ে 2 থেকে 2.5 মিনিট রান্না করলাম এবং রেডি হয়ে গেল আমাদের আজকের ছ্যাঁচড়া।
মাছ ভাজার সময় মাছের তেল পুরোপুরি গলে গেছিল, তাই আজকের রান্নাটাই বা ছ্যাঁচড়াটা দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা তেল তেলে ভাব বজায় আছে। আমার আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো এবং অতীতের স্মৃতি কার কার মনে পড়লো অবশ্যই কমেন্ট করে জানাবেন।